Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
স্বাগতম পরিবর্তন বার্তা এ। দেশে ক্রমবর্ধমান জেন্ডার বেসড অনলাইন ভায়োলেন্স বা লিঙ্গভিত্তিক অনলাইন সহিংসতা রোধে করণীয় নিয়ে কলকাতায় অনুষ্ঠিত হল এক সংবাদ সম্মেলন। অনলাইনে নারীদের প্রতি সহিংসতা বন্ধ করতে প্রয়োজনীয় আছে। দেশে ক্রমবর্ধমান জেন্ডার বেসড অনলাইন ভায়োলেন্স বা লিঙ্গভিত্তিক অনলাইন সহিংসতা রোধে কলকাতায় অনুষ্ঠিত হল এক সংবাদ সম্মেলন। আয়োজন করেছে নারীবাদী, নারী অধিকার সংগঠন স্বয়ম। আলোচনা এবং শর্ট ফিল্ম প্রজেক্টর সচেতনতা ফিল্মের মাধ্যমে ষোলো দিনের সচেতনতা অভিযান চলছে। উপস্থিত ছিলেন আজ প্যানেল আলোচনায় সাইবার ক্রাইম পুলিশ প্রশাসন, সাংবাদিক এবং আইনজীবী। দেশে ক্রমবর্ধমান জেন্ডার বেসড অনলাইন ভায়োলেন্স রোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজ কলকাতায় এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। অমৃতা দাশগুপ্তা ডাইরেক্টর স্বয়ম, কৌশিক দাশগুপ্তা আইনজীবী, Kolkata High Court, Agnijit Sen radio jockey and digital content creator, Shubhankar Chakraborty cyber crime officer, Anuradha Kapoor প্রতিষ্ঠাতা স্বয়ম ট্রাস্ট বোর্ড সদস্য, সামায়িতা চক্রবর্তী সাংবাদিক অ্যান্ড চলচ্চিত্র সমালোচনা। মঞ্চ সঞ্চালিকা সীমা শ্রীনিবাস। বক্তারা জানান, অনলাইন প্ল্যাটফর্মে নারীসহ বিভিন্ন লিঙ্গ পরিচয়ের মানুষের বিরুদ্ধে ঘৃণামূলক মন্তব্য, হুমকি, গোপন ছবি বা তথ্য ছড়িয়ে দেওয়া, ব্ল্যাকমেইলিং সহ নানা ধরনের সহিংসতা আশঙ্কাজনকভাবে বাড়ছে। এটি কেবল ব্যক্তিগত মানসিক ক্ষতি নয়, সামাজিক নিরাপত্তা ও মানবাধিকারের জন্য বড় হুমকি। প্যানেল আলোচনায় উপস্থিত ছিলেন সাইবার ক্রাইম পুলিশ প্রশাসন, সাংবাদিক এবং আইনজীবী। বক্তারা জানান, অনলাইন হেনস্থার ঘটনা দিন দিন বাড়ছে, তবে নারীরা তুলনামূলকভাবে বেশি ভুক্তভোগী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘৃণাত্মক মন্তব্য, চরিত্র হনন ও অনুমতি ছাড়া ছবি প্রচার, এসব এখন বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারা ভুক্তভোগীদের দ্রুত আইনের আশ্রয় নেওয়া, সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ জানানো এবং প্রমাণ সংরক্ষণের পরামর্শ দেন। সরকারের পাশাপাশি প্রযুক্তি কোম্পানিগুলোকেও আরও দায়িত্বশীল ভূমিকা নিতে আহ্বান জানান। ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম সহ নানা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ট্রোলিং, চরিত্র হনন, ভুয়া প্রোফাইল থেকে অপপ্রচার এবং অনুমতি ছাড়া ব্যক্তিগত ছবি প্রকাশ সবচেয়ে বেশি ভয়াবহ আকারে দেখা যাচ্ছে। এ সময় তারা ভুক্তভোগীদের দ্রুত আইনের আশ্রয় নেওয়া, সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ জানানো এবং প্রমাণ সংরক্ষণে সচেতন থাকার পরামর্শ দেন। স্ক্রিনশট এবং মেসেজ ব্লক সম্পর্কে জানানো হয়েছে। বিশেষজ্ঞরা অনলাইন হেনস্থার শিকারদের অভিযোগ জানানোর সহজ পদ্ধতি এবং ডিজিটাল সুরক্ষায় প্রশিক্ষণের ওপর গুরুত্ব দেন। তারা আশা প্রকাশ করেন, সচেতনতা ও ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে এই সহিংসতা প্রতিরোধ সম্ভব। আমরা চাই অনলাইন স্পেস যেন সবার জন্য নিরাপদ হয়। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, মিডিয়া সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। অনলাইন সহিংসতা শিকার হলে যোগাযোগ করুন স্বয়ং সংগঠনের এবং অনলাইন সম্পর্ক করুন এবং সাইবার ক্রাইম হেল্পডেস্ক উনিশশো ত্রিশ নং কল করুন। প্রতিবেদক পরিবর্তন বার্তা, রাজেন্দ্র দুবে, কলকাতা। অনলাইন সহিংসতা শিকার হলে যোগাযোগ করুন স্বয়ং সংগঠনের সঙ্গে অথবা সাইবার ক্রাইম হেল্পডেস্ক উনিশশো ত্রিশ নম্বরে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি কেউ কিছু করে সেটাকে আমরা অনলাইন ভায়োলেন্স বলতে পারি না। আমার আমার ইচ্ছের বিরুদ্ধে যদি করা হয় সেটাকে আমি অনলাইন ভায়োলেন্স বলবো, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে যদি আমার ইচ্ছে নিয়ে আমি করে দিচ্ছি তাহলে আমার সেটা আমার একটা অধিকার আছে, আপনার অধিকার আছে, সেটা আপনি দেখবেন কি দেখবেন না।
না না আপনি না।
আপনি সেটাকে আপনার আপনার কাছে যদি সেটা খারাপ লাগে আপনি ওটাকে ব্লক করতে পারেন। কিন্তু আমাদের এখানে বিষয়টা হচ্ছে আমার না জানাতে, আমার অনিচ্ছাতে আমার সাথে যখন এটা করা হয় এটাকে আমরা আমরা বার্তা যেটা দেবো যে নিজেকে সেফ রাখার জন্য কি কি করতে পারেন আপনারা, একটু সেটা আপনারা সতর্ক থাকবেন। যখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন সতর্কভাবে করবেন, আপনার সেফটি কোন জায়গাতে আছে সেটা দেখে করবেন। আর যদি কিছু হয় তাহলে আমাদের আইন কি আছে সেটা বোঝা, আর আমি কিভাবে ওইগুলোকে রিড্রেসাল পাওয়া যেতে পারে সেটাকে বোঝা। ওয়ার্ল্ডে এখন বাস করি, সেটা হতে পারে আমরা যে কোনো প্ল্যাটফর্মে, এটা ফেসবুক হতে পারে, এটা হোয়াটসঅ্যাপ হতে পারে, এটা ইনস্টাগ্রাম, এক্স, অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যেখানে এখন আমরা সবাই বাস করি। রিলস, অনেকগুলো জিনিস আমরা তৈরি করি যেটা অনলাইন থাকে। সেই ওই জায়গাটাতে যখন মেয়েদের ওপর অত্যাচার হয়, আর সেটা অনেকভাবে হয়, একটা খুব কমন জিনিস যেটা আমরা দেখি যে আমাকে না জিজ্ঞেস করে আমার ছবিটাকে মর্ফ করে সেটাকে অনলাইনে ছেড়ে দেওয়া হয়, বা আমাকে না জিজ্ঞেস করে আমার এমনি ছবিও কেউ যদি দেয়, বা আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিন্তু পাবলিক করে দেওয়া হচ্ছে, এইটাও কিন্তু একটা ফর্ম অফ ভায়োলেন্স। আমাকে না জিজ্ঞেস করে আমার যখন, এটাকে ডক্সিং বলা হয়, তো সেইটা করা হয়। বা আমাকে না, আমার আমার একটা ছবি হয়তো আমি বাই কনসেন্ট দিয়েছি কাউকে, সে আমাকে না জিজ্ঞেস করে সেটাকে আপলোড করে দিল, এইটা অনেক হচ্ছে। বা থ্রেটেন করছে আমাকে যে আমি কিন্তু এটা নিয়েছি, এবারে তুমি যদি আমি যেটা বলছি করবে না তাহলে আমি এটাকে ছেড়ে দেবো। এই যে ব্ল্যাকমেলটা হচ্ছে এইরকম, বা ইভেন অনলাইন যে লেখার মধ্যে গালাগাল দেওয়া বা অনেক সেক্সুয়াল কমেন্টস করা, এইরকম জিনিসগুলো কিন্তু যেটা অফলাইন হতো সেটা কিন্তু অনলাইন আছে, বুঝতে পারছেন? এইটাকে আমরা অনলাইন রাখবো। একটা তো আমাদের, আমি যেটা বললাম যে আমাদের একটা ওয়েবসাইট আছে, আর সেখানে লোকেরা গিয়ে কিন্তু কি করা যেতে পারে, কার সাথে দেখা করতে পারেন, সবকিছু লেখা আছে। It's called W W W dot Swayam dot info, W W W dot Swayam dot I N F O. সেখানে গিয়ে কিন্তু কি করা যেতে পারে, কিভাবে নিজেকে সেফ রাখতে পারে। আর আমরা দুটো ফিল্ম করেছি যেখানে দেখানো হচ্ছে যে যেমন আমরা কথা বলি, অনেক ক্ষেত্রে কারোর সাথে আমি ভিডিও কল করছি, আমার অজান্তে সে ছবি নিতে পারে আমার, তারপরে সেই ছবিটাকে ওরা ভাইরাল করতে পারে মর্ফ করে। এবারে এমন একটা জিনিস আছে যেটা আমরা জানতাম না, কিন্তু সবাইকে এখন জানাতে চাইছি এই, এই ফিল্মের মারফতে, যে আমি কিন্তু কথা বলতে পারি ভিডিও ভিডিও কল, কিন্তু আমি একটা সিন স্ক্রিনশট ব্লকার ব্যবহার করতে পারি। তো আমার কাছে সেই স্ক্রিনশট ব্লকার যদি থাকে তাহলে আমি ওটাকে ব্লক করতে পারি, কেউ আমার না জানাতে তুলতে পারবে না আমার ছবি। তো ওই জিনিসটা খুবই দরকারি। আর একটা জিনিস হচ্ছে যে কাউকে আমি চিনি না, জানি না, তাদের মেসেজগুলো আসছে, আমাকে হ্যারাস করছে, ওই মেসেজ ব্লকারও আছে, তো সেইগুলোকে ব্যবহার করা যায়। যে এইরকম কিছু কিছু ইনফরমেশন কিন্তু রিপ্লাই না দিয়েও থাকা যায়, বাট যদি বারবার বারবার কেউ করছে, সো ইরিটেট হয়ে কেউ লিখতে পারে, ওটাকে জাস্ট ব্লক করে দেওয়া যেন আমার ফোনে আর না আসে।
রিপ্লাই না দিয়েও তো থাকা যায়।
সো ওই রকম কিছু কিছু জিনিস বলা হয়েছে। আবার আইনগুলো কি, কোথায় যেতে পারেন, ওইসবও আপনারা গিয়ে, আর যে নাম্বারটা আমরা বলেছি সেখানে ফোন করলে আমরা হেল্প করতে পারি।
Digital arrest
It depends on, on gender based, because digital arrest actually সবার জন্য হয়, মহিলা, হ্যাঁ মহিলাদের জন্য হচ্ছে, কিন্তু সেটা ডেফিনেটলি অনলাইনে আছে।
মহিলাদের জন্য বেশি হয়ে যাচ্ছে।
আমরা দিয়েছি, আর কালকের মধ্যে আমরা ল কোন আইনের নিচে আসতে পারে, because এই ইস্যুটা খুবই কমপ্লিকেটেড সবার জন্য, সবারই হচ্ছে, কিন্তু বোঝা, তাই জন্য এখানে তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে আমাদের ভায়োলেন্সের অনেক রকমের ধরন রূপ আছে। আমরা একটা ধরনকে নিয়ে এই ফিল্মটা বানিয়েছি, একটা টপিক।
এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে মোস্টলি কথা বলছি যে ওমেনরা কীভাবে সেফ থাকবে। এআই এর পার্সপেক্টিভ থেকে যদি বলতে চাই, তাহলে প্রবলেমটা হচ্ছে যে যে জিনিসগুলো আপনি শেয়ার করছেন, কাদের সাথে শেয়ার করছেন সেটা বুঝতে হবে। আপনি cannot keep your things open for, এটাকে আলাদাভাবে রেস্ট্রিকশনের কোনো প্রসেস এই মুহূর্তে কোথাও অ্যাপ্লাই নেই বা কোথাও এখনো টেস্টেড অ্যান্ড ট্রাইড নয়। এগুলো this should be restricted to your friends and followers only. This should not be given to the open forums, not for public use. এর ভিডিও বা ছবি তোলার আগে সবসময় যে কোনো ইন্ডিভিজুয়ালের কাছ থেকে পারমিশন নেওয়া দরকার, because there is a personal space everywhere. এবং কোনো জায়গাতে আপনি কোনো জায়গায় দেখছেন হয়তো কেউ
শব্দ হচ্ছে ডিসেন্সি অ্যান্ড মোরালিটি হয়, সেইগুলো কিন্তু ফ্রিডম অফ স্পিচের মধ্যে পড়ে না। সুতরাং এইটা একটা অনেক পুরনো ডিসকাশন যে কোনো এমন কিছু যেতে যদি হয় যে ছবি তোলাটা কিন্তু তার violation of right to privacy হবে। পাবলিক প্লেসে করছে, পাবলিক প্লেসে কি করছে, কিন্তু আপনার যদি খারাপ লাগে আপনি চোখ বন্ধ করুন।
না, আমি বলছি কি,
তো ওইখান থেকেই ওই ছবি বা ওগুলো মিস ইউজ হবে, রাইট? তো মিস ইউজটা তো গ্লোবাল গ্লোবাল পার্সপেক্টিভে হতে পারে, আমরা শুধু রিজিয়নালি ভাবছি। আমি তখন এটাকে যেগুলো আপলোড হচ্ছে সেগুলো আপনি বলতে পারেন যে সেগুলো কোনো বাংলাদেশ থেকে মিস ইউজ হবে না,
এটা হতে পারে, আমাকে যদি কেউ অশালীন মন্তব্য করেন তাতে যদি আমি অফেন্ডেড হই, আমি আপনার কাছে বলুন, আপনারা তো ঘুরে বেড়াচ্ছেন ওটা নিয়ে, আপনাদের জন্য ঠিক আছে, মেয়েদের জন্য কথা বলছি।
বা
আমার রিকোয়েস্ট হবে, আমার রিকোয়েস্ট হবে যে আপনারা দুটো
জজ নিযুক্ত হচ্ছে না সুপ্রিম কোর্টে, সেই জন্য কেসগুলো পেন্ডিং। দু নম্বর হচ্ছে আমি একজনকে ধরেছি যে সে চুরি করেছে বলে সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করা চুরি করেছে, আমি বলবো একটা জিনিস আমি বলবো যে আজকে এর ওপর বিভিন্ন ধরনের অত্যাচারের কথা তুলে এনেছে।
আপনি যত সার্কুলেশন করেছেন সেটা যে পার্মানেন্টলি ডিলিট হলো, ইভেন কোনো এক তার মানে এই না যে সেটা কারোর কাছে স্টোর থাকবে না এবং পরবর্তী কোনো প্রজন্মে বা কোনো কালে সেটা আবার রিজেনারেটেড বা রিসার্কুলেটেড হবে না। এটা আমি অ্যাটলিস্ট দায়িত্ব নিয়ে বলতে পারবো না, সম্পূর্ণ ব্যক্তিগত অনুভব।
It is real, it is not something কিন্তু ওদের উপরে they take their own life because as um, uh, that was discussed was that এইটার ফুটপ্রিন্টটা কিন্তু আজীবন থেকে যায়। So it is very difficult for women যে যেটা আমরা পুরুষ আছে যারা খুব সুন্দর করে রোল মডেল হতে পারে, কিন্তু তাদের কথা কখনো বলা হয় না বা দেখানো হয় না। I think that and understanding, and এখানে এই প্ল্যাটফর্মে আমরা তিনজনকে সেইভাবে পেয়েছি। So there are people like this we need to you have to set your limits and make sure that you can be uh, limited and collaboratively কাজ করলে কিন্তু এটা হতে পারে। So thank you all very much.
শুনতে পাই যে তারাই দোষী, নিশ্চয়ই কিছু করেছে। এই ক্ষেত্রেও অনলাইন জেন্ডার বেসড।